যদি মোবাইলের মাধ্যমে যার যার মার্কায় ভোট দিতে পারি মোবাইল থাম নির্বাচন আমরা যদি আঙ্গুলের ছাপের মাধ্যমে আমরা যেভাবে এখন পাসওয়ার্ড আমাদের যার যার ভোটার আইডি নাম্বার পাসওয়ার্ডের মধ্য দিয়ে যার যার পছন্দ মত দলের মার্কায় আমরা ভোট দিতে পারি তাহলেই কেবল জনগণের প্রত্যেকেই নিরাপদে ঘরে বসে ভোট দিতে পারবেন দেশে বিদেশে যেখানেই থাকেন প্রতিটি নাগরিকের ভোটাধিকার নিশ্চিত হবে এভাবে সবার ভোটাধিকার নিশ্চিত হওয়ার মধ্যে দিয়েই গণতন্ত্র এবং রাষ্ট্র সুরক্ষিত হবে সব সবার মত প্রতিফলন ঘটবে নাহলে প্রবাসীরা ভোট দিতে পারবেন না মা ভোনরা ভোট দিতে পারবেন না আমরা কেউ নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে ফিরে আসতে পারবো এই ধরনের নিশ্চিত পরিবেশ নাই তাই খুন ভোটের মধ্যে আমরা দেখি সন্ত্রাস হয় খুন খারাপই হয় বর্তমানে অনেক দল কেন্দ্র জবরদখলের ঘোষণা দিয়েছে মফ সন্ত্রাস চলছে জননিরাপত্তা নাই রাজনৈতিক নিবেদন চলছে এমনকি সরকার নিজে বিশেষ কিছু দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এই অবস্থায় নিরাপদে ভোট দিতে হলে সবার ভোটাধিকার নিশ্চিত করতে হলে গণতন্ত্র তথা রাষ্ট্র এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে কেবলমাত্র মোবাইলের মাধ্যমে যে নির্বাচন

স্বচ্ছ নির্বাচন হতে হলে সরকারকে দল নিরপেক্ষ পক্ষপাত মুক্ত হতে হবে যেহেতু বর্তমান সরকার এখন দল নিরপেক্ষ নন পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন পক্ষপাত মুক্ত নন কিছু দলকে তারা প্রশ্রয় দিচ্ছেন কিছু দলকে তারা উপেক্ষ অবহেলা করছেন এইভাবে বর্তমানে সরকারের কারণে সেনাবাহিনী পুলিশ প্রশাসন কোনো কিছুই আর এখন দল নিরপেক্ষ নাই এবং সামাজিক নিরাপত্তা নাই তাই তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নির্বাচন একেবারেই অসম্ভব যদি সুষ্ঠু নির্বাচন হতে হয় তাহলে তাদের উপদেষ্টা পরিষদ থেকে দলীয় লোকদেরকে মামলা অব্যাহতি এই এই যে নির্বাচন পরিত্যাগ করতে হবে এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে তাদেরকে মানে নির্বাচনী সরকার হিসাবে তাদেরকে অবশ্যই সংশোধন হতে হবে আর তা যদি না হয় তাহলে অবশ্যই এই মানে তাদেরকে পদত্যাগ করে নতুন নির্বাচনী সরকার গঠন করতে হবে ধন্যবাদ